আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আমার বেশ কিছু অভিজ্ঞতা আমেরিকাতে আসার পর কাজ খোঁজা, কাজ পাওয়া এবং হচ্ছে প্রয়োজনীয় ডকুমেন্টস কি কি থাকতে হয় সেই বিষয়ে আমার যে ব্যক্তিগত অভিজ্ঞতাটা আছে সেটা শেয়ার করব। এখানে আসার পর অনেক বড় একটা চ্যালেঞ্জ হচ্ছে আপনার কাজ পাওয়া। কাজ পাওয়ার জন্য আপনাকে বা এখানে স্থায়ীভাবে বসবাসের জন্য বেশ কিছু ডকুমেন্টস থাকতে হয়। যারা ইমিগ্রেন্ট হয়ে আসেন তারা আসার পর পর্যায়ক্রমে গ্রিন কার্ড এবং সোশ্যাল এই কার্ডগুলো পাবেন। এরপর আপনাকে স্টেট আইডি, রিয়েল আইডি এই আইডিগুলো আপনাকে করে নিতে হবে আবেদন করে। এরপর আপনার যাত্রা শুরু হবে একটা ভালো চাকরি অথবা আপনার যে কোনো একটা কাজ শুরু করা। এই দেশের একটা কাজ পাওয়া প্রাথমিক অবস্থায় এই দেশে আসার পর কাজ পাওয়াটা একটা বড় চ্যালেঞ্জ, আমি তাই বলবো। কারণ হচ্ছে এদেশে আমাদের যেহেতু কোনো কাজ করার অভিজ্ঞতা থাকে না, সুতরাং আসার পরে যে কোনো একটা কাজ খুঁজে পাওয়া এবং এই কাজটা খুঁজে পাওয়ার জন্য নিজের প্রথম দিক থেকেই খুব বেশি সচেতন থাকতে হয়, চেষ্টা করতে হয় এবং কখন আপনার চাকরি হবে, কয় মাস সময় লাগবে এটা কেউ বলতে পারবে না। আমরা বাংলাদেশ থেকে হয়তো চিন্তা করি যে হ্যাঁ, আমেরিকায় যাওয়ার পর কাজ পাইতে একদমই কোনো সমস্যা হবে না, কোনো মানে লোক ধরতে হবে না বা কিছু না। আমি বলবো যে এই ধারণাগুলো হয়তো কোনো জায়গায় যেয়ে খুব বেশি সত্যি না। এদেশে আপনার যদি কোনো লোক থাকে প্রথম দিকে কাজ পাওয়ার জন্য, যে আপনাকে কাজে হেল্প করবে, যদি আপনার পরিচিত কেউ থাকে তাহলে আপনার কাজটা হয়তো দ্রুত হয়ে যাবে। দেশে যে কোনো কাজ শুরু করতে হবে এটাই মাথায় রাখতে হবে এদেশে। আমার কাছে তাই মনে হয়েছে আপনাকে প্রত্যেকটা জায়গায় ডোর টু ডোর যেয়ে আপনার জিজ্ঞেস করতে হবে তাদের কোনো লোক লাগবে কিনা, আপনার ইনফরমেশন দিয়ে আসতে হবে। এই সিস্টেমটা আমার কাছে অতটা সহজ মনে হয়নি, সবার জন্য সহজ না। হয়তো অনেকের কাছে বলবেন এটা তো একেবারে সাধারণ একটা বিষয়, কিন্তু অনেকের জন্যই এই ব্যাপারটা সহজ না। এবং আপনাকে যখন বলবে যে আমাদের লোক লাগছে না, সরি, এই বিষয়টা নেওয়ার মতো হয়তো মানসিকতা বা না শোনার মতো মানসিকতা বা ওইভাবে সবার কাছে যেয়ে ডোর টু ডোর খোঁজ করা কাজ, এটা সবার জন্য সহজ না। আমার কাছে মনে হয় না এটা সবার জন্য সহজ। এবং আপনার এখানে যখন ডকুমেন্টস হয়ে যাবে তখন আলহামদুলিল্লাহ আপনি যে কোনো জায়গায় আবেদন করতে পারবেন। অনলাইনে এখানে হাজার সিস্টেম আছে যেখানে আপনি আবেদন করতে পারবেন অবশ্যই।
কিন্তু প্রথম দিকে আপনাকে কোনো রেসপন্স করবে কি না, আমার ক্ষেত্রে তো আমি খুব বেশি রেসপন্স পাইনি, খুবই কম, খুবই কম, রেশিওটা খুবই কম অনলাইনে আবেদনের রেসপন্সটা। আমি জানি না অন্যদের ক্ষেত্রে কি হয়। সাধারণত ডোর টু ডোর কাজ খোঁজার কালচারই এখানে বেশি। আপনাকে কাজের জন্য বিভিন্ন জায়গায় যেতে হবে এবং এই যে বিভিন্ন জায়গায় আপনি ঘুরে কাজ খুঁজবেন বা আপনার যেই কাজগুলো আপনাকে করতে হবে, এই জন্য আপনাকে এই দেশের ট্রান্সপোর্টেশন সিস্টেমটাও ভালোভাবে বুঝতে হবে। এদেশের সাবওয়েগুলো যেহেতু মাটির নিচে হয়, সুতরাং এদেশের ট্রেন সিস্টেমটা বোঝার একটা বড় বিষয়। আমি এখনও এলোমেলো করে ফেলি, আমি এখনও ভয় পাই অ্যাকচুয়ালি। এইখানকার কালচার অনুযায়ী যেই বিষয়গুলো আপনি রাস্তাঘাটে দেখতে পাবেন, সেটা আমার কাছে, আমি প্রথম দিকে এসে বেরোতে ভয় পেতাম, কারণ এখানকার কিছু ব্যাপার রয়েছে যেগুলো আমার কাছে অস্বাভাবিক মনে হয়েছে। কিছু বিষয় রয়েছে যেটা হয়তো আমাদের দেশে এত বেশি চোখে পড়ে না। যাই হোক, সেটা আমার একান্ত ব্যক্তিগত অভিজ্ঞতা, সেটা আমি এখানে শেয়ার করতে চাচ্ছি না। এনিওয়ে, আপনাকে বাস সিস্টেমটা জানতে হবে, আপনাকে ট্রেন ব্যবস্থাটা জানতে হবে। যেহেতু আপনি কাজের খোঁজে যাবেন, সেহেতু এই ব্যাপারগুলো আপনাকে বুঝতে হবে, জানতে হবে। কারো যদি বাচ্চা থাকে তাদের স্কুলিংয়ের ব্যবস্থাটা করতে হবে। স্কুলিং সিস্টেমটা এখানে হয়তো অনেক মানে সহজ, আমার কাছে তাই মনে হয়েছে। যদিও আমার পার্সোনাল কোনো অভিজ্ঞতা নেই, বাচ্চাদের স্কুলে অ্যাডমিশনের প্রসেসটা আমার খুব বেশি জানা নেই। আমার যে অভিজ্ঞতাটা সেটা হচ্ছে কাজের ক্ষেত্রে এবং যে ডকুমেন্টসগুলো আপনার লাগবেই সেই বিষয়ে শুধু আমি বলছি। আপনি ডকুমেন্টসগুলো পাওয়ার পর একটা ব্যাংক অ্যাকাউন্ট এখানে ওপেন করা খুবই জরুরি। আপনাকে কম্পিউটারটা ভালো করে জানতে হবে এখানে। আমার কাছে তাই মনে হয়েছে, আপনি যদি কোনো ফুড স্টোরেও কাজ করতে চান, ওদের যে কম্পিউটার সিস্টেম, আপনাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, কম্পিউটারে ভালো একটা নলেজ থাকতে হবে। আপনি যদি আরও কোনো ভালো জায়গায় কাজের জন্য আবেদন করেন, ওদের যেই অনলাইন সিস্টেমটা, অনলাইনে যেই বিভিন্ন ধরনের ফর্ম আপনাকে ফিল আপ করাবে, এই ফর্ম ফিল আপ করার ক্যাপাসিটিটা আপনার থাকতে হবে। আমার কাছে তাই মনে হয়েছে কম্পিউটার জানাটা খুবই জরুরি। অনলাইন ইন্টারনেট ব্যবহার করাটা, ইন্টারনেটে বিভিন্ন ওয়েবসাইট ইউজ করাটা, এই বিষয়টা জানা উচিত এবং <laughs> ম্যাক্সিমাম মানুষ হয়তো জানে, তারপর আমি বলছি, কারণ হচ্ছে এখানকার ম্যাক্সিমাম সিস্টেমই অনলাইন সিস্টেম। যদি আপনি একটু আপার কোনো কাজ করতে চান অথবা আপনি এইখানকার ভালো কোনো প্রতিষ্ঠানে আপনি কিচেনেই কাজ করেন অথবা আপনি যদি যে কোনো একটা সুপার শপে কাজ করেন বা রেস্টুরেন্টের যে কোনো কাস্টমার সার্ভিসে কাজ করেন, যেখানেই কাজ করেন না কেন, তাদের হায়ারিং প্রসেসটা সাধারণত আমি আমি যে অভিজ্ঞতাটা অর্জন করেছি আমি সেটাই বলছি। অন্যান্য জায়গায় হয়তো অন্য সিস্টেম থাকতে পারে, সেগুলো আমার জানা নেই বা আমার সেই অভিজ্ঞতাটাও নেই। অনলাইনেই তারা সকল হায়ারিং প্রসেসটা করে থাকে এবং পর্যায়ক্রমে আপনাকে তারা বিভিন্ন মেল পাঠাবে। আপনার মেল কমিউনিকেশন করার অভিজ্ঞতাটা থাকাটা খুব জরুরি। মেল বোঝা, মেলের রিপ্লাই করা এবং ওয়েবসাইট ব্রাউজিং থেকে শুরু করে ইন্টারনেটের অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো আপনার জানাটা খুবই জরুরি। সুতরাং আপনি যখন এদেশে আসবেন কম্পিউটারটা খুবই ভালো করে জানা প্রয়োজন। ইংলিশ তো অবশ্যই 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 জানতে হবে, কম্পিউটারটা জানতে হবে। এখানে আসার পর আপনার যেই ডকুমেন্টসগুলো এখানে প্রয়োজন হয় কাজের ক্ষেত্রে, সেই ডকুমেন্টসগুলো কালেক্ট করতে হবে আপনার নিজের জন্য এবং একটা কাজ খোঁজার জন্য আপনাকে বেরিয়ে পড়তে হবে এবং ট্রান্সপোর্টেশন সিস্টেমটা আপনাকে জানতে হবে। অনলাইনে এখানে ট্রান্সপোর্টেশন সিস্টেমটা জানা খুব সহজ। এখানকার ম্যাপ রয়েছে, সাবওয়ে যে ট্রেন সিস্টেমটা আছে সেটারও ম্যাপ রয়েছে। আমি যেভাবে আমি মূলত এটা শিখেছি। আপনারা অনলাইনেই সব কিছু জানতে পারবেন, কিন্তু অনলাইন ব্যবস্থাটা আপনাকে বুঝতে হবে। সুতরাং আমি বলবো যে ইন্টারনেট ইউজিংটা শুধুমাত্র ইউটিউব দেখা, ফেসবুক দেখা এটার মধ্যে সীমাবদ্ধ না রেখে আপনি লিঙ্কডইন ব্যবহারটা, এখানে লিঙ্কডইনের মাধ্যমেও অ্যাপ্লাই করা যায়। সুতরাং আপনার অনলাইনের যেই অ্যাক্টিভিটিসগুলো সেটা ভালো করে জানতে হবে। আমার অভিজ্ঞতাটা এইটুকুই। আমার যেহেতু খুব বেশি সময় হয়নি এদেশে আসছি, আমি আমার নিজস্ব পার্সোনাল অভিজ্ঞতাটা বলছি। হয়তো অনেকের সাথে ম্যাচ করবেন অনেক কিছুই, বাট এটা আমার নিজস্ব অভিজ্ঞতা, হয়তো কারো কোনো কাজে লাগতে পারে। এখানে আসার পর যে ডকুমেন্টসগুলো লাগে এবং ডকুমেন্টসগুলো কালেক্ট করার পর আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। খুবই সাবধানতার সাথে বিভিন্ন অনলাইনে আপনার সোশ্যাল নাম্বার টাম্বার আবেদন করার সময় চাইতে পারে বা অনেক কিছু স্ক্যামিং এই দেশে অনেক বেশি। ফ্রড অ্যাক্টিভিটিটা, অনলাইন ফ্রড অ্যাক্টিভিটিটা আমার কাছে মনে হয় এদেশেও কম নয়। সুতরাং সতর্ক থাকতে হবে সব বিষয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।